কয়েকটা কাজ 10 দিনে করতে পারে, খ কাজটা 15 দিনে করতে পারে। ক খ একত্রে 5 দিন কাজ করার পরে ক চলে গেল, বাকি কাজ খ একা কতদিনে করতে পারবে? এটা পারবেন না এই অঙ্কটা? আচ্ছা, এই অঙ্কটা কীভাবে করবেন? এই যে দেখেন 10 আর 15 হলে 6 হয়, এটা কিন্তু আমরা শুরুতে দেখা দিয়েছিলাম, অথবা আপনারা লিখে লিখে করবেন, সমস্যা নাই। তাহলে 6 5 দিন কাজ করে মানে এতটুকু কাজ হয়ে গেছে, তাহলে বাকি আছে কত? বাকি আছে 6 ভাগের 1 ভাগ। বাকি কাজ খ একা কতদিনে করতে পারবে? খ করতে পারবে এই যে 15, 6 দিয়ে 15কে ভাগ করলে হচ্ছে 2.5 দিনে, এই 2.5 হচ্ছে আনসার। এই প্রশ্নটা এতটুকু লিখে কে কে করতে পারবেন আর কে কে পারবেন না? যারা পারবেন তারা কিভাবে পারবেন, আর যারা পারবেন না কেন পারবেন না বা কি বুঝেন নাই বলেন। এই প্রশ্নটার অ্যান্সার এতটুকু লিখেই পারা সম্ভব, কিসের ভিত্তিতে? সবাই ধরতে পারছেন কিনা বলেন যে এই প্রশ্নটা এতটুকু লিখে কিভাবে অ্যান্সার আসলো। 6-এর উপরে 5 দিলাম কারণ 10 15 দেখলে আমরা বুঝি 6 দিন লাগে টোটাল, এটা এ বি দুইজনে মিলে ক খ আছে, আর এখানে এ প্লাস বি বা দুইজনে মিলে কাজ করছে 5 দিন, তাহলে 6 5 কাজ হয়ে গেছে, তাহলে বাকি আছে কত? 6 1। এই কাজ কে করবে? খ করবে। খকে কতদিন লাগবে? 15 দিন লাগবে টোটাল কাজ করতে, তাহলে এতটুকু করতে কতদিন লাগবে? 2.5 দিন লাগবে।